আপনি কি করে বলছেন?
প্রথমে কি কথা ছিল যে তুমি
আমরা কি? আমরা এলাকার মানুষ তো, সম্মান দিতে শিখুন। বেরিয়ে যাবে, ঠিক আছে, সম্মান হবে। আপনি সম্মান দিন। প্রথম থেকে বলছেন বেরিয়ে যান। আপনি সম্মান দিতে শিখুন। আপনি কি বলছেন? প্রধান শিখতে হবে, হ্যাঁ? যান, সবার সঙ্গে আসতে হবে।
আপনি যে
আপনি
না, না, আপনি যে কথা
আলোচনা বসতেছি আমাদের সাংগঠনিক শক্তি প্রদর্শনের জন্য, কারণ গত কিছুদিন আগে আমরা আমাদের এলাকার জনপ্রতিনিধি, জেলা পরিষদের সদস্য সম্মানীয় উত্তম সিংহ মহাশয়ের নেতৃত্বে এলাকার যে রাস্তাঘাটের অত্যন্ত দুর্বিষহ অবস্থা এবং বিশেষ করে জব কার্ডের যে লিস্ট সংসদ ভিত্তিক, সেগুলো নিয়ে অঞ্চলে যাই। প্রধান ম্যাডামের কক্ষে আমরা যাওয়া মাত্রই উনি আমাদেরকে এক প্রকার দূর দূর করে উনার কক্ষ থেকে তাড়িয়ে দেয়। এবং পরবর্তীকালে আমরা যখন অফিসিয়ালিভাবে যিনি জব কার্ডের দায়িত্বে আছে উনার কাছে গেলাম, তখন উনি বললেন যে আমরা অলরেডি ইতিমধ্যে সুপারভাইজারের মাধ্যমে এই লিস্ট বিলি বন্টন হয়ে গেছে। সেখানে আমাদের দাবি, আমাদের উত্তম সিংয়ের নেতৃত্বে, যে তাহলে এখনই আপনি মিথ্যা কথা বললেন যে লিস্ট প্রকাশ হয়নি, আর অথচ এক সপ্তাহ আগে জব কার্ডের লিস্ট সুপারভাইজারের মাধ্যমে বিলি হয়ে গেছে। এই কথা বলাতেই উনি চরম উদ্ধত হয় এবং আমাদের সঙ্গে অত্যন্ত নোংরামি ব্যবহার করে। আমাদের এক কার্যকর্তা মানস দিন্ডাকে উনি চড় তুলে তেড়ে আসেন মার দেওয়ার জন্য, যেটা আমরা অত্যন্ত নিন্দা করছি। এবং ইনি যে প্রতিনিয়ত আমাদের যে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত তিনজন মেম্বার রয়েছে, উনাদেরকে ভাগ বাটোয়ারার জিনিস দেওয়ার ক্ষেত্রে ভীষণ অসহযোগিতা করতেছে এবং উন্নয়ন কাজের ক্ষেত্রে ন্যূনতম কোনো রকম আলাপ আলোচনা কোনো কিছু করছে না। একতরফাভাবে অঘোষিত যেন মানে হিটলারি নীতি উনি ব্যবহার করতেছে, যেটা অত্যন্ত নিন্দাজনক এবং আমরা পার্টির পক্ষ থেকে অত্যন্ত নিন্দা করছি। এবং যে নোংরামি উনি করেছে, তাই আমরা আগামী দিনে আমাদের সকল কার্যকর্তাকে নিয়ে নৈছনপুর 1 বিজেপির পক্ষ থেকে আমরা যাতে এই অঞ্চলে ব্যাপক আকারে ডেপুটেশন দিয়ে এই প্রধানের পদত্যাগ দাবি করি, এর জন্য আজকে আমাদের প্রস্তুতি বৈঠক। আমার নাম দীপক মণ্ডল, নৈছনপুর 1 বিজেপির কনভেনার।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay. Call today.